হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো, অন্য দিনের সকালের থেকে আজকে সকালটা একদমই আলাদা, একদমই অন্যরকম। তো দেখো আকাশে মেঘে ভর্তি আর হালকা হালকা বাতাস বইছে, আর ওয়েদারটা হচ্ছে ঠান্ডা ওয়েদার। এত যে ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। কিন্তু বৃষ্টি আসার কথা, কিন্তু একদমই বৃষ্টি আসেনি। তো তারপরে এদিকে আমার চান টান করা কমপ্লিট। চান টান করে দেখো এদিকে আমি আলতা পরতে বসে পড়েছি। আর তো আমার মেয়ে তো আমি আলতা পরলে পরবে, তো আলতা ছিল না এতদিন, তার জন্য বৃহস্পতিবার কিন্তু আলতা পরা হয়নি। তো আলতা যেহেতু এখন নিয়ে এসেছি, এখন কিন্তু আমি প্রায় বৃহস্পতিবার আলতা পরে তেল সিঁদুর পরে তারপরে কিন্তু এদিকে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিই। তো দেখো মেয়েকে দেওয়া হয়ে গেল, এখন আমি আলতা পরে নিচ্ছি। আর আমার কিন্তু আলতা পরতে হলে মানে মোটা করে একদম ডিপ ডিপ করে পরতে ভালো লাগে। কেউ কেউ আবার আছে চিকন করে পরে হালকা করে, ওটা আমার ভালো লাগে না। আমার মোটা করে জন্য পায়ে একদম চ্যাপটা দেখা যায়, আর জন্য আলতাটা পায়ে ফুটে ওঠে, এরকম করে পরতে কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখো আমি কিন্তু সিঁদুর টিঁদুর এখনও কিছু পরিনি। তো চলো এই আলতা পরে তারপরে সিঁদুর পরে ঠাকুরকে দেবো। আর এদিকে আমার দুই মেয়েকেও দেখো আলতা পরিয়ে দিয়েছে। তো আমার ছোটো মেয়ে দেখো একখানে তো চুপ করে দাঁড়িয়ে থাকে না, ওকে বলছি দাঁড়া একটু ছবি উঠাই। আর এদিকে দেখো আমার বড় মেয়ের মা লক্ষ্মী। তো তারপরে সিঁদুর টিঁদুর পরে দেখো এদিকে চলে আসলাম ঠাকুরকে পুজো দিতে। তো মানে ঠাকুর তো আগেই লেপা হয়েছে, লেপে টেপে তারপরে আলতা পরে নিয়েছে। তো দেখো আমাদের গাছের আম ছিল, আম পড়েছে সকালবেলা, তো আম আর ঘরে বাসাতা ছিল সেগুলোই দিয়ে দিলাম। তারপরে চন্দন ঘষে ফুলের মধ্যে দিয়ে তুলসী পাতাগুলো প্রসাদে দিয়ে দিলাম। আর আমার ঘরে যেটা থাকে আমি সেটা দিয়েই ঠাকুরকে মানে নিবেদন করতে চাই, না যেগুলো থাকে না সেগুলো দিয়ে তো বাদে আমি আমার চেষ্টা করি যে যেটাই পাবো সেটা দিয়েই ঠাকুরকে ভোগ দেবো। তো দেখো এদিকে প্রদীপ টদীপ সব জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়ে এখন ধূপ ধরিয়ে দেবো। ধূপ ধরিয়ে দিয়ে তারপরে ফুল জল দেবো, পুজো আমার শেষ। আমি এভাবেই ঠাকুরকে পুজো দিই। তো দেখো এই যে একদম সিম্পলভাবে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। তো কেমন লাগছে আমার রাধা গোবিন্দকে আর মা লক্ষ্মীকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এখন বাকি কাজগুলো করে নেওয়া যাক। তো তারপরে দেখো এদিকে এসে বিছানাটাকেও গুছিয়ে নিলাম, আর বেডশিটটা আজকে পাল্টে দিলাম, কারণ কেন বলো তো ওইটা সাদা বেডশিট না তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর আমার মানে ধোয়াটাও সম্ভব হয় না তাড়াতাড়ি করে। আর এই ধরনের বেডশিটগুলোকে নোংরা হয় না। তা তা দেখো তারপরে এদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি, পাঁচ রকমের সবজি। তো দেখো সবজির থেকে সবজির চোষাগুলো বেশি। তো কি বলবো, গ্রামের মানুষ হয়তো এখন গ্রাম ছেড়ে পালাতে হবে শহরে, শহরেই গরম, কোথায় যে যাবে গ্রামের মানুষ কি বলবো। গ্রামের মানুষ তো চাষবাস করে খেতে হয়, এত রোদ এত গরম তোমাদের কি বলবো। এই পাঁচ ছ দিন মানে তারও বেশি হয়তো হতে পারে, এত গরম দিয়েছে সকাল থেকে মানে সকালে উঠেই গরম চালু হয়ে যায়। তো সারাদিন না কি বলবো, এত গরম, রাতেও শান্তি করে ঘুমানো যায় না। আর যারা চাষবাস করে তাদের তো চাষবাস করে খেতেই হবে, যতই রোদ হোক না কেন। জানো তো আমাদের গ্রামে না অনেক মানুষই মারা যাচ্ছে। কেন বলো তো? এই গরমে গরম সহ্য না করতে পেরে না মরে যাচ্ছে। মানে খবর পাওয়া যাচ্ছে যে এই লোকটা মানে স্ট্রোক করেছে, কেউ গরমের চোটে মারা যাচ্ছে। তো দেখো এটা করা কিন্তু উচিত না। ভগবান একটু বৃষ্টি দেখ, যখন বৃষ্টি দেয় তখন বৃষ্টি এক মানে কি বলবো, তখন পাঁচ ছয় দিন বৃষ্টিই হতে থাকে। আর যখন আবার রোদ দেয় তো রোদে হতে পারে। তো মাঝে মধ্যে বৃষ্টি বৃষ্টিটা দরকার। আগে যখন আমরা ছোটো ছিলাম তখন অনেক ঝড় বৃষ্টি হতো, এখন না ঝড় বৃষ্টিটা কেমন জানি কমে গেছে, মানে অতটাও ঝড় বৃষ্টি হয় না। মানে এত গরম, ঠান্ডার দিনে তো এত ঠান্ডা দেয় না, কিন্তু গরমের দিনে একদম প্রচণ্ড গরম দেয়, কি বলবো তোমাদেরকে। আর আজকে আমার ভয়েসে একটু মানে আমাদের বাড়ির কুকুরগুলো না ডাকছে, কেন জানি না, কখন থেকে অপেক্ষা করে আছে যে ওরা চুপ হলে আমি একটু ভয়েস দেবো, কিন্তু কিছুতেই হচ্ছে না। এখন সাড়ে দশটা বাজে, তো কী করবো, আমার তো ভয়েস দিতে হবে। দিনের বেলা তো আরও মহা মুশকিল ভয়েস দেওয়া, বাচ্চারা চিৎকার, গরুর ডাক, আরও মুশকিল। তো ভাবলাম যে না এইভাবেই দিয়ে দিই, একটু তোমরা ম্যানেজ করে নিতে পারবে। তো দেখো এইখানে এই যে পাঁচ রকমের সবজিটা হয়ে গেছে। আর এখানে এই যে কোষ্টা শাকের গিটো ভাজা, আগের দিন তো চটচটি করেছি, আজকে ভাজা করলাম। তো দেখো এই যে সিম্পলে গরমে রান্না করা যাচ্ছে না।
তো বন্ধুরা সকালে দেখতে পেলে কি রোদ, আর এখন দেখো কি রোদ। সকালে সরি সকালে দেখতে পেলে আকাশটা কি মেঘলা, বৃষ্টি আসবে, একেবারে অন্ধকার হয়ে আসলো। দেখো এখন কি রোদ উঠিয়েছে। আর বাইরে বসে আছে, ফ্যানের হাওয়া আর কত খাবো, ফ্যানের হাওয়া ভালো লাগছে না। তাই ছোটো মেয়ে ঘুম থেকে উঠে পড়লো, ওকে নিয়ে যে এখানে গাছের তলায় বসে আছি। হাওয়া তো একদমই নেই, তবুও বসে আছি। তো একটু পরে আবার সেন্টারে যেতে হবে সাড়ে এগারোটা বাজলে। বড় মেয়ে ওই যে ওইদিকে আমের তলায় খেলছে, আর ছোট মেয়ে এখানে একাই খেলছে। ওইদিকে দেখো আমাদের বিছনার চাদরগুলো শুকাতে দেওয়া হয়েছে, বিছনার চাদর টাদরগুলো আজকে কেচে দিয়েছি। আর চলো পরে আসছি।
তো এখন দুপুর বারোটা বাজে। তো বারোটার সময় দেখো একটা আমাদের এদিকে ফেরি এসেছে। তো সেখান থেকে আমি মানে তিনটা কাঁকড়া ক্লিপ নিয়ে নিলাম। তো তিনটা কাঁকড়া ক্লিপে চল্লিশ টাকা নিয়েছে। আমার কাঁকড়া ক্লিপগুলো না হারিয়ে যায়, মেয়েরা যে কোথায় ফেলে কে জানে। আর এদিকে দেখো একটা পাউডার নিয়ে নিয়েছি, এটা আমি মুখে মাখবো। আর এই যে উপর কানের একজোড়া কানের নিয়ে নিলাম, আমার যেগুলো কানে আছে সেগুলো রং উঠে গেছে, তো আমার সোনার নেই, আমি কিনায় পড়ি, তো ইচ্ছা আছে সোনার বানানোর। আর এদিকে দেখো একটা মেয়েদের জন্য ঠান্ডা পাউডার নিয়ে নিয়েছি, ওদের গায়ে যেহেতু ঘামাচ হয়েছে, তো ঘামাচের জন্য এই পাউডারটা, তো দোকানদারটা বললো যে এই পাউডারটা ভালো, তার জন্য এটাই নিয়ে নিলাম। তো দেখো এগুলো নিয়ে নেওয়া হয়েছে। তারপরে এই যে চলে আসলাম বিকেলবেলা। তো বিকেলবেলা দেখো একদম চান টান করে চলে আসলাম। আর যেন কি বলবো, কোথায় গেলে যে একটু শান্তি লাগবে এইরকম লাগে, মানে কোথায় যে চলে যাই মনে হয় কোথায় গেলে ভালো লাগবে, মানে এইরকম একটা মনে হয়। তো সকালে তো চান করা হয়, সকালে চান করে আবার এই যে বিকালবেলা সমস্ত কাজ সেরে আবার চান করি। চান টান করে এই যে চুলগুলোকে একদম উপরে করে টান টান করে একটা খোপা করে নেই, নাহলে গরমে এইদিকে ওইদিকে চুল বের হয়ে থাকে আর ভালো লাগে না। মুখে তো ক্রিম একদম লাগাতেই ইচ্ছে করে না, তবুও লাগাতে হয়, নাহলে ভালো লাগে না। তো তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো মানে বিছানার মধ্যে এনে রাখা হয়েছে, মেয়েদের কাঁথা টাথাগুলো, যে বেডশিটগুলো, তো এগুলো চলো ঝটাপট করে ভাঁজ করে নেই। আর এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নেব। তো তখন মেয়েগুলো ঘুমিয়েছিল, তার জন্য ঘরটা আর ঝাড় দিইনি। ফ্যান চালু করে তো ঘরটা ঝাড় দেওয়া যায় না, বালাগুলো আবার চলে আসে এইদিকে, তার জন্য। তো দেখো ফ্যান চালু করে এখন এই যে জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে নিলাম। তারপরে দেখো ফ্যান চালুই আছে, আমি ঘর ঝাড় দিচ্ছি। তারপরে ফ্যানটাকে বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে এখন দেখো এদিকে ঘরটাকে একদম ঝাড় দিয়ে নেবো। আর বালা আমাদের ঘরে প্রচণ্ড বালা হয়, কারণ আমরা এখন গরমের দিন খালি পায়ে বের হই আর মাটিতে বের হই, জানোই তো, তার জন্য মানে ওইভাবে ঘরে আসি, তার জন্য প্রচণ্ড বালা হয়ে যায়। আর মেয়েরাও তো খেলে ওইখানে ওইখানে যায়, তার জন্য অনেকটা বালা হয়। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা চলে আসলাম। তো দেখো আজকে না খুব ইচ্ছে করছে যে মোমো খাবো মোমো খাবো। তো দেখো এদিকে মোমো নিয়ে আসা হলো। আর এটা চিকেন মোমো না, এমনিতেই মোমো। আর এই যে এটা হচ্ছে স্যুপ, আমার মোমোর থেকে মোমোর স্যুপটা বেশি ভালো লাগে। আর এদিকে দেখো আমার মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, তো ওরাও ম্যাগি খাবে আর আমি মোমোটা খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। টাটা।